ছেলেদের পছন্দের মেয়েরা, অর্থাৎ তারা কেমন মেয়ে পছন্দ করে। ছেলেরা এমন মেয়ে পছন্দ করে যাদেরকে হাসতে বললে হাসবে, কাঁদতে বললে কাঁদবে, বসতে বললে বসবে, যাকে বলে এক কথায় পুতুল পুতুল মেয়ে। আর তার বাইরে গিয়ে কোনো মেয়ে যদি নিজের পার্সোনালিটিকে প্রকাশ করতে চায়, তাহলে তাদের চোখে সে মেয়েরা বেয়াদব, মুখে মুখে তর্ক করে। এর বাইরে যে ছেলেরা নেই তা কিন্তু নয়। যারা মেয়েদের কথার মূল্যায়ন করে, সর্বোচ্চ সম্মানটুকু দিয়ে থাকে, পছন্দ অপছন্দের মূল্য দেয়। একটা মেয়ে তার সব কিছু অতীত করে বাবা মা, পরিচিত পরিবেশ, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে একটা ছেলের আশ্রয়ে আসে বিবাহিত জীবনে। তাই আল্লাহর তরফ থেকে সেরা উপহার ভেবে তাকে পরম যত্নে মায়া মমতায় বুকের মধ্যে আগলে রাখেন, তার প্রাপ্য সম্মানটুকু এবং অধিকারটুকু দিয়ে। তাহলে এই পৃথিবীতে থেকেও তারা জান্নাতে বসবাস করতে পারবে এবং আল্লাহর কাছে গিয়েও একসাথে জান্নাতে বসবাস করতে পারবে। সবাইকে ধন্যবাদ।